বাজার থেকে পাঁচশো গ্রাম বীজ আলু নিয়ে চলে এলাম ছাদ বাগানে বসানোর জন্য। এবার আলুগুলোকে কেটে ভাগ করে নেব। আলুতে ছোট্ট ছোট্ট অঙ্কুর আছে, সেটা এমনভাবে কাটবো যাতে আমার প্রত্যেকটা পিসে একটু একটু করে অঙ্কুর থাকে, আর অঙ্কুরটা যাতে কাটা না যায় সেটাই লক্ষ্য করে কাটতে হবে। নমস্কার বন্ধুরা, Jharnar sokher chad bagan-এ আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। এভাবেই আলুগুলো সব কেটে নিলাম। এবার মাটি তৈরি করার পালা। এখানে আছে পুরনো টবের মাটি আর গোবর সার। এগুলো আমি সকালে রৌদ্রে শুকাতে দিয়েছিলাম। বিকালে এবার আমি এইগুলো দিয়েই মাটিটা তৈরি করব। মাটির সঙ্গে গোবর সারগুলো একসঙ্গে মিশিয়ে নেব আর সঙ্গে দিয়ে দেব একটু কাঠের ছাই। কাঠের ছাইতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এটাও কিন্তু জৈব সার হিসাবে কাজ করে। এছাড়াও কাঠের ছাই মাটিতে মেশালে মাটিটাও একটু ঝুরঝুরে হবে, আর আলু চাষের জন্য মাটি একটু ঝুরঝুরে হলে ভালো হবে। মাটি, গোবর সার আর কাঠের ছাই দিয়ে মাটিগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। মাটির মধ্যেও যে দলা দলা মাটিগুলো আছে সেগুলোও আমি ভেঙে দেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব। এদিকে নিয়ে চলে এলাম এক বালতি সবজির খোসা, আর সঙ্গে আছে একটা ডিমের ট্রে। ডিমের ট্রেটাকেও ছিঁড়ে ছিঁড়ে আমি এই বালতির মধ্যে নিচে দিয়ে দিচ্ছি। আলু বসানোর জন্য যে পাত্রগুলো আমি নিয়েছি সব পাত্রের মধ্যে একটু করে সবজির খোসা দিয়ে নিলাম। সবজির খোসাগুলো দেওয়ার কারণ হলো সবজির খোসা দিলে মাটিটা একটু কম লাগবে তার জন্য। আর এই বস্তাটাই মাটি একটু কম ধরবে, তার জন্য আমি নিচে সবজির খোসা দিলাম না, সরাসরি মাটি দিয়ে দিলাম। যেহেতু আলু মাটির নিচে হয় তার জন্য মাটির ডিপটা একটু বেশি হলেই ভালো হয়। এইভাবেই আমি সমস্ত পাত্রে মাটিগুলো ভর্তি করে নিলাম। এবার আলু বসানোর পালা। আমার ছেলে আলু বসাতে খুব ভালোবাসে, তার জন্য ও আগেই চলে এসেছে, বলছে আমি কয়েকটা আলু বসিয়ে নিই, তারপরে তুমি বসাবে। তো ও কিছুটা আলু বসিয়ে নিক, তারপরে আমি বসাবো। এবার এই দু একটা বস্তা বাকি আছে, এগুলোতে আমি বসিয়ে দিলাম। ওর শখ মিটে গেছে। ও হ্যাঁ, পাঁচশো গ্রাম বীজ আলুর দাম কত নিল সেটাই আপনাদের সঙ্গে বলা হয়নি। পাঁচশো গ্রাম বীজ আলুর দাম নিয়েছে চল্লিশ টাকা, আশি টাকা কিলো। আমি পাঁচশো গ্রাম নিয়ে এসেছি। জানি না এতে আলু হবে নাকি, তবে শখের জন্য বসালাম।
আলুতে সব জল দিয়ে নিয়ে তারপরে বাগানের সমস্ত গাছে জল দিয়ে নিলাম। আমার এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু আছেন তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিকালে আমি ছাদ বাগানের সমস্ত কাজ করে তারপরে সব শেষে গাছে জল দিই। দেখুন তো বন্ধুরা, এখানে যে আমার আদা গাছটা আছে, আদাগুলো কি তোলার মতো হয়েছে? যদি তোলার মতো হয় আপনারা কমেন্টে জানাবেন, তারপরে আমি আদাগুলো তুলে ফেলব। তারপরের দিন সকালে দেখুন ছাদ বাগানে চলে এলাম এক গোছা নারকোলের পাতা নিয়ে। নারকোলের পাতাগুলো আমি এই বস্তার উপরে সব সাজিয়ে দিলাম, কারণ মাটিটা একটু ভিজে ভিজে থাকা দরকার। সারাদিন তো ছাদ বাগানে কড়া রোদ্দুর থাকে, তার জন্য কড়া রোদ্দুরে যাতে মাটিটা শুকিয়ে না যায় তার জন্যই এই ব্যবস্থাটা করলাম। তারপর অল্প করে একটু জল দিয়ে দিলাম। আবার দু তিন দিন বাদে হালকা করে একটু জল দিয়ে দেবো। বেশি জল দিলে আবার আলুগুলো পচেও যেতে পারে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে।